ইদানিং অনেকে আমাদের কাছে প্রশ্ন করেন আমরা কোন কোন দেশে কর্মী নিয়োগ করি বা আমাদের কাছে কি কি ভিসা সার্কুলার রয়েছে, সেই সাথে আরো জানতে চাচ্ছেন আমরা কি ইউরোপের ভিসা নিয়ে কাজ করছি কিনা ইত্যাদি। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব আমরা কোন কোন দেশে কর্মী নিয়োগ দিচ্ছি বা আমাদের কাছে কি কি নিয়োগ সার্কুলার রয়েছে এবং আমরা ইউরোপের ভিসা নিয়ে কাজ করছি কিনা। ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি উল্লেখিত সকল প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবেন। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি কাজী মাসুদ, প্রবাসী ভিসা ডট কম থেকে আপনাকে শুভেচ্ছা ও স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। প্রথমত বলতে হচ্ছে আমরা ইউরোপের ভিসা নিয়ে কোনো ধরনের কাজ করি না, কারণ হচ্ছে বর্তমানে বাংলাদেশিদের ক্ষেত্রে ইউরোপের ভিসা রেশিও খুবই কম। নানান সব কারণে ইউরোপের ভিসা বাংলাদেশিদের জন্য এখন প্রায় বন্ধের দ্বার প্রান্তে। তাই এই সেক্টরে কাজ করা এখন খুবই মুশকিল। যেহেতু ইউরোপের ভিসা পাওয়াটা সম্পূর্ণ এম্বাসির উপর নির্ভর করে, সেক্ষেত্রে অনেক সময় ভিসা পাওয়ার ক্ষেত্রে প্রার্থীদের সাথে কথা কাজে মিল রাখা যায় না। তাই আমাদের নৈতিকতা ও সুনামের জায়গাটা ক্লিন রাখতে ইউরোপের ভিসা নিয়ে কাজ করি না। এই মুহূর্তে আমরা মধ্যপ্রাচ্যের কিছু দেশের ভিসা নিয়ে কাজ করছি, যেমন সৌদি আরব, কুয়েত, কাতার এবং কি বর্তমানে দুবাই ট্রান্সগার্ড কোম্পানির ভিসা নিয়েও কাজ করছি আমরা। সাথে সাথে আমাদের কাছে রাশিয়ার কিছু ভালো ভালো নিয়োগ সার্কুলার রয়েছে। তাছাড়া এই মুহূর্তে আমাদের কাছে কিরগিজস্তানের একটি ভালো সার্কুলার রয়েছে। আমরা আপনাদের একটু শিওর করতে চাই, আমরা কোনো হাবিজাবি বা উল্টাপাল্টা ভিসা নিয়ে কাজ করি না, যেমন সাপ্লাই ভিসা, নাম সর্বস্ব কোম্পানির ভিসা, যে সকল বিষয় আপনি বিদেশ যাবেন গিয়ে কাজ পাবেন না অথবা কাজ করবেন কিন্তু সময় মতো বেতন পাবেন না, এই ধরনের বাজে ভিসা নিয়ে আমরা কাজ করি না। আমরা শুধুমাত্র গ্যারান্টিযুক্ত ডাইরেক্ট কোম্পানি ও ভালো কিছু ভিসা নিয়ে কাজ করি, যে ভিসাতে একজন প্রার্থী বিদেশ গিয়ে দুই টাকা কম বা বেশি সময় মতো বেতন পাবেন, নির্দিষ্ট সময় শেষে ছুটি পাবেন এবং সকল কাগজপত্রগুলো সময় মতো নিয়োগকারী ব্যক্তি বা প্রতিষ্ঠান নবায়ন করে দিবে। কারণ আমরা চাই না কোনো একজন ব্যক্তি আমাদের মাধ্যমে প্রবাসে গিয়ে কষ্ট পেয়ে আমাদেরকে দুইটা গালি দেখ অথবা আমাদের সুনাম নষ্ট করুন। তাছাড়া কারো জীবন নিয়ে ছিনিমিনি খেলার অধিকার আমাদের নেই। এই নৈতিকতা ও দায়িত্ববোধ থেকে আমরা সর্বোচ্চ সতর্কতার সাথে একজন বিদেশগামীকে প্রবাসে পাঠানোর কথা চিন্তা করি। আপনি যদি সত্যিকার অর্থে বিদেশ যেতে চান তাহলে আমাদের ফেসবুক পেজ ও আমাদের ইউটিউব চ্যানেলে লাইক, ফলো, সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আমরা প্রতিনিয়ত বিভিন্ন দেশের ভালো ভালো গ্যারান্টিযুক্ত ভিসা সার্কুলার গুলো আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড দিব। আপনার পছন্দ মতো ভিসা সার্কুলার পেলে আমাদের সাথে নির্দ্বিধায় যোগাযোগ করতে পারবেন। আমরা আমাদের সর্বোচ্চ দায়িত্ববোধের সাথে ভিসা প্রসেস করে আপনাকে একটি সুন্দর ভবিষ্যৎ গড়ার লক্ষ্যে প্রবাসে পৌঁছে দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রবাসী ভিসা ডট কম এর সাথে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।